আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার সামনে এখন যেটি দেখতে পাচ্ছেন এটি একটি ন্যাচারাল পারফিউম অয়েল। আর কালারটা দেখে আপনি হয়তো বুঝে গিয়েছেন যে এটা কি হতে পারে। এটা দেখতে পাচ্ছেন আমার হাতে যেটা রয়েছে সেটা হলো রুহ খাস। তো রুহ খাসের মধ্যে আমরা জানি অনেক কোয়ালিটি থাকে, অনেক ভেরিয়েশন থাকে বা অনেক ব্র্যান্ডের থাকে, বা এক একটা ব্র্যান্ড কিন্তু এই রুহ খাসটি তৈরি করে থাকে। তো আমি বলবো রুহ খাসের মধ্যে সবচেয়ে সাড়া ফেলানো এবং সবচেয়ে বলা যায় পপুলার রুহ খাস হলো এই আইয়ুব ইয়াকুব ব্র্যান্ডের এই রুহ খাস। তো এই রুহ খাস যেটাকে এই ফুল নেমটা বলা যায় Ruh Khas No 1। তো এই রুহ খাস নিয়ে জাস্ট আমি টুকটাক একটু কথা বলবো। এই রুহ খাসটি 100% ন্যাচারাল পারফিউম অয়েল। যারা চাচ্ছেন একটু ন্যাচারাল টাইপের পারফিউম অয়েল ইউজ করতে, তারা কিন্তু এই রুহ খাস নং 1টি ইউজ করতে পারেন। তো এখন কথা বলবো এই রুহ খাসের কালারের ব্যাপারে, মানে দেখতে কীরকম। আপনি যদি একটু ক্লোজ থেকে দেখেন, এখানে আপনার একটু গ্রিন টাইপের, এর কালারটা একটু গ্রিন টাইপের, যেটা আপনার দেখতে পাচ্ছেন একটু ঘন হয়, যেটার কালার এবং আপনার ঘনত্ব বলা যায় এক কথায় মানে প্রমাণ করে দেয় বা আমাকে আগেই জানিয়ে দেয় যে এটার স্মেলটা হবে একটু ন্যাচারাল, একটু ভেষজ টাইপের একটা স্মেল হবে। তো এটা আমি কালার এবং এর ঘনত্ব দেখে কিন্তু এটা আঁচ করতে পারি। তো এবার আমি স্নিফ করবো যে এটার স্মেলটা আসলে কীরকম। যেমন আমি এখানে ডিকেন করেছিলাম, এখান থেকে যদি আমি একটু ইউজ করি, আপনি একটু ক্লোজ থেকে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কতটা ঘন, মাশাআল্লাহ। আপনি অন্যান্য কোম্পানিতে বা অন্যান্য কিছু লোকাল রুহ খাসও পাবেন, যেগুলো বলা যায় একেবারে পানির মতো লিকুইডের মতো থাকে, যেটা আপনার একবারে ঘন হয় না, কিছু হয় না, আর স্মেলগুলো একটু একেবারে বলা যায় খুবই বেহাল অবস্থা। তো আমি বলবো যারা রুহ খাস টপ কোয়ালিটির চায় তারা যেন এই রুহ খাস নং 1টা একবার হলেও ব্যবহার করে। তো এইটা আমি যখন আমি ফার্স্ট টাইম আমি জাস্ট একটু দেখেন লাগাচ্ছি এখানে, দেখেন কতটা ঘন। জাস্ট আমি হালকা সোয়াইপ করলাম, জাস্ট একটু সোয়াইপ করবেন, জাস্ট একটু সোয়াইপ করবেন, তাতে আপনার এরপর আপনি এটা ইউজ করবেন, তাহলে হয় কি আপনার বডির সাথে এর যে টপ নোটটা এটা খুব ভালোভাবে অ্যাটাচড হয় এবং আপনি টপ নোটটা খুব ভালোভাবে ফিল করতে পারবেন এবং বলা যায় অনেকটা সময় আপনার বডিতে এই টপ নোটটা থাকবে এবং আপনি ধাপে ধাপে মিডল নোট, বেস নোটে আপনি প্রপারলি নোটসের মেন কথা আপনি নোটসগুলো ক্যাচ করতে পারবেন এবং আপনি ফিল করতে পারবেন।
তারপর আমি কথা বলতে বলতে আমি দুই একটা ঘষা এক্সট্রা দিয়ে ফেলেছি, তো আপনারা বেশি ঘষাঘষি করবেন না। তো মাশাআল্লাহ, এটা আসলে স্মেলটা কেমন এটা বলবো, আপনি যখন আপনি গ্রামে যান বা এমন একটা জায়গাতে যান যেখানে আপনার গাছপালা থাকে হিউজ পরিমাণে, এবং আপনার ওই টাইমে যখন একটা বৃষ্টি বৃষ্টি ভাব হয় না, বা বলা যায় বৃষ্টির পরে যে একটা একবারে বলা যায় ঠান্ডা একটা ওয়েদার হয়ে যায়, এবং বৃষ্টির পরে যে একটা স্মেল ক্রিয়েট হয়, যেটা আপনার গাছের লতা পাতা, শেকড় বা ভেজা মাটি থেকে কম্বিনেশনে একটা স্মেল কিন্তু তৈরি হয়, বা যেটাকে আমি বলি যার সাথে আপনি কিছুটা লতা পাতা বা আপনি ঘাস, ভেজা মাটি বা কিছু ভেষজ টাইপের নোট যেগুলোর মধ্যে একটা মিশ্রণে একটা সুন্দর একটা স্মেল কিন্তু আমরা পাই। তো সেই স্মেলটা কিন্তু এই রুহ খাস নং ওয়ানের মধ্যে আপনি পাবেন। আর এই গরমে রুহ খাসটা বলা যায় খুব ডিমান্ড থাকে। এই রুহ খাসটা আসলে বলা যায় এমন একটা, বা রুহ খাস এক কথায় এমন একটা জিনিস যেটা গরমেও আপনাকে যেরকম একটা এক্সট্রা একটা রিল্যাক্সিং ফিল দিবে, ঠান্ডাতেও কিন্তু আপনাকে একটা এক্সট্রা রিল্যাক্সিং ফিল দিবে। মানে আপনি যে কোনো ওয়েদারে কিন্তু এই রুহ খাসটা ব্যবহার করতে পারবেন। তো আমি বলবো যারা চান রুহ খাস ইউজ করতে এবং যারা চান ন্যাচারাল এবং টপ কোয়ালিটির রুহ খাস ইউজ করতে, তাহলে আমি বলবো আমাদের থেকে কিন্তু এই রুহ খাস নং 1 আতরটি কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর আমি বলবো আপনাকে গ্যারান্টি দিব, এই রুহ খাস নং 1টা যখন আপনি ইউজ করবেন, অন্য যে রুহ খাসগুলো আপনি ইউজ করবেন তখন আপনার সেগুলো পানি মনে হবে, কারণ আপনি কিন্তু আমাদের টপ কোয়ালিটির রুহ খাসটা ইউজ করে ফেলেছেন। তো আমি বলবো যারা যারা চাচ্ছেন একটু ন্যাচারাল স্মেল ইউজ করতে এবং গ্রামের বা একটু রেইনি টাইপের একটা রিল্যাক্সিং ফিল নিজের মধ্যে নিয়ে আসতে, তাহলে আমি বলবো এই রুহ খাস নং 1টি আপনি দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের থেকে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমাদের ডিসক্রিপশনে আমাদের পেজ আছে, পেজের লিঙ্ক আছে, সেখানে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে কিন্তু সেখান থেকে আপনি অর্ডার করতে পারেন। তাছাড়া স্ক্রিনে আমাদের ফোন নাম্বার রয়েছে, আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।